বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। তার মৃত্যুর ঘোষণা দেওয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। মৃত্যুর সময় হাসপাতালে উপস্থিত ছিলেন তার পরিবারের সদস্য ও শীর্ষ নেতারা। বাংলাদেশ সময় তিরিশ ডিসেম্বর মঙ্গলবার ভোর ছয়টায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor Z M Zahid Hossain তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। মৃত্যুর সময় হাসপাতালে উপস্থিত ছিলেন বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ ছেলে ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে ছিলেন তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, কন্যা জাইমা রহমান। উপস্থিত ছিলেন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে স্ত্রী শর্মিলা রহমান সিথি, ছোট ভাই শামীম ইস্কান্দার ও তার স্ত্রী। এছাড়া পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে বড় বোন সেলিনা ইসলাম সহ ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা সেখানে উপস্থিত ছিলেন। দলীয় নেতাদের মধ্যেও এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পাশাপাশি বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সদস্য চিকিৎসকরাও। Al Jazeera twenty four Bangla news desk.